এখানকার রাস্তা দিয়ে যখন আপনি হাঁটবেন তখন মনে হবে আপনি চারশো বছর আগের কোনো এক সময় পৌঁছে গেছেন।
এলাকার এই বসবাসী এই জায়গাটা খুব জুট জঙ্গল, বন জঙ্গল হইয়া থাকতো।
সবচেয়ে যেটা, এটার আর্কিটেকচারটা খুব সুন্দর, এটা স্থাপত্যশৈলীটা অনেক সুন্দর।
দাবি করা হয় এখানে ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ছাপ সংরক্ষিত আছে। এটি কিন্তু একটা বুরুজ। এই বুরুজের যে ফাঁকা অংশটি দেখছেন, এখানে কামান রাখা হতো।
ইট পাথরের নগরীতে ব্যস্ততার ভিড়ে একটু ছুটি মিললেই ঘুরতে যাওয়ার ইচ্ছা সবারই থাকে। যানজট এড়িয়ে কম দূরত্বে যদি কোথাও যাওয়া যায় তাহলে তো কথাই নেই। নিজের মতো করে সুন্দর সময় কাটাতে চাইলে ঘুরে আসতে পারেন রাজধানী লাগোয়া নারায়ণগঞ্জের কয়েকটি ঐতিহাসিক স্থানে। ঐতিহ্য, সংস্কৃতি আর প্রাকৃতিক শোভার এক অনন্য মিশেল ছড়িয়ে আছে পুরো জেলায়। শুরুটা করা যেতে পারে পানামনগর থেকে। এটি সোনারগাঁয়ে অবস্থিত একটি ঐতিহ্যবাহী প্রাচীন শহর। দুই হাজার ছয় সালে ওয়ার্ল্ড মনুমেন্ট ফান্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত পৃথিবীর একশোটি ধ্বংসপ্রায় ঐতিহাসিক শহরের তালিকায় স্থান করে নিয়েছে এটি। এখানে কয়েক শতাব্দীর পুরনো অনেক ভবন আছে যা বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সঙ্গে সম্পর্কিত।
এটি এমন এক শহর যেখানে রাস্তার দুধারে দাঁড়িয়ে আছে সারিবদ্ধ সব দৃষ্টিনন্দন ভবনগুলো, অথচ এখানে থাকার মানুষ নেই। কিন্তু এই বাড়িগুলো ঐতিহাসিকভাবে খুব গুরুত্বপূর্ণ। এখানকার রাস্তা দিয়ে যখন আপনি হাঁটবেন তখন মনে হবে আপনি চারশো বছর আগের কোনো এক সময় পৌঁছে গেছেন।
আজ থেকে প্রায় চারশো পঞ্চাশ বছর আগে বারো ভূঁইয়াদের দলপতি ঈশা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁয়ে। তখন সোনারগাঁয়ে বড়নগর, খাসনগর ও পানামনগর নামে তিনটি নগর ছিল। এগুলোর মধ্যে পানামনগরই ছিল সবচেয়ে আকর্ষণীয়। সোনারগাঁয়ের বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগর গড়ে ওঠে। পানামনগরে মূলত ব্যবসায়ী ও জমিদাররা বসবাস করতেন। এর পাশাপাশি রাজা, আমির ওমরাদের জন্য এখানে ও এর আশেপাশের গ্রামগুলোতে গড়ে উঠেছিল নিপুণ কারুকাজ খচিত ইমারত রাজি। আশপাশ ঘিরে পঞ্চদশ শতক থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত এক সমৃদ্ধ জনজীবন ছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির নীল চাষের নির্মম ইতিহাসের নীরব সাক্ষী হয়ে আছে পানামের নীলকুঠি।
বর্তমানে দর্শনার্থীরা যে পানামনগর দেখতে যান সেখানে একটিমাত্র পাকা রাস্তা, ছয়শো মিটার দীর্ঘ আর পাঁচ মিটার প্রশস্ত এ রাস্তার দুপাশে আছে সব মিলিয়ে বাহান্নটি ভবন। ভবনগুলোতে স্থানীয় নির্মাণ শিল্পের ছোঁয়া থাকলেও মূলত নির্মিত হয়েছে ইউরোপীয় ও মুঘল স্থাপত্যরীতির মিশ্রণে।
আমি এখন পানাম সিটির একটি ভবনের ছাদের উপর উঠে দাঁড়িয়েছি। একটা সিঁড়ি পেয়েছি, সেই সিঁড়ি বেয়ে উপরে উঠেছি। যদিও ভবনগুলো খুবই ঝুঁকিপূর্ণ, তবুও ঝুঁকি নিয়ে উঠেছি। আপনারা যারা আসবেন এখানে তারা কিন্তু মোটেই এই ঝুঁকিটা নেবেন না।
পানামনগর থেকে বেরিয়ে কয়েক মিনিট হেঁটে চলে আসুন বড় সর্দার বাড়ি। অপরূপ কারুকার্য খচিত স্থাপনাটি দেখলে চোখ জুড়িয়ে যাবে। বাংলা স্থাপত্য সংস্কৃতির চমৎকার এক উদাহরণ এ বাড়ি। যদিও যুগে যুগে নানা চেহারা পেয়েছে এটি। এভাবে আস্তে আস্তে ঢাকা পড়ে গিয়েছিল তার আদি রূপ। দুই হাজার বারো সালে বেসরকারি অর্থায়নে বাড়িটির মূল চেহারায় ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হয়। বাড়িটির অন্যতম স্বত্বাধিকারী ছিলেন শ্রী গোপীনাথ সর্দার। ধারণা করা হয় তার নামানুসারে বাড়িটিকে সর্দার বাড়ি নামে অভিহিত করা হয়। এর আয়তন সাতাশ হাজার চারশো বর্গফুট এবং মোট পঁচাশিটি কক্ষ রয়েছে।
আমি ঢাকায় হচ্ছে গিয়ে নতুন আসছি, তো আমরা যখন হচ্ছে দেখলাম যে ঢাকায় কি কি সুন্দর জায়গা আছে, তো নারায়ণগঞ্জে পানাম সিটির মধ্যে বড় সর্দার বাড়িটা দেখে খুব ভালো লাগলো। এবং সবচেয়ে যেটা এটার আর্কিটেকচারটা খুব সুন্দর, এটা স্থাপত্য শৈলীটা অনেক সুন্দর।
এখানে একটা অন্যরকম একটা পুরাতন আপনার ঐতিহ্য, একটা মনে করেন পুরাতন যে আমাদের Culture, সেই কালচারগুলো আমি এখানে দেখতে পাচ্ছি।
ভবনটি বিভিন্ন পর্যায়ে নির্মিত হয়েছে। সংরক্ষণ চলাকালে স্থাপনার দেয়াল ও ছাদের গায়ের নতুন সিমেন্ট প্লাস্টার অপসারণ করার পর বিভিন্ন ধরনের নির্মাণ শৈলীর সন্ধান পাওয়া যায়। আর এই শৈলীর ছয়টি নির্মাণ পর্যায় শনাক্তকরণের সাহায্য করে। আবার এই কমপ্লেক্সের ভেতর লুকিয়ে ছিল পাঁচশো বছর পুরনো একটি স্থাপনা। বারো ভূঁইয়া থেকে শুরু করে ঔপনিবেশিক যুগ পর্যন্ত সময়ের নানা স্থাপত্যের প্রমাণ এখানে আছে। ফলে বাংলাদেশের ইতিহাসের বিভিন্ন সময়ের উল্লেখযোগ্য সৃজনশীল স্থাপত্য শৈলীর নিদর্শন এই এক জায়গাতেই পাওয়া যাবে। গায়েবী মসজিদ দেখতে চাইলে বড় সর্দার বাড়ির সামনে থেকে অটোয় উঠুন। পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে চলে আসবেন এই মধ্যযুগীয় স্থাপত্য ও ঐতিহাসিক নিদর্শনটির সামনে। বাঁশঝাড় আর আম কাঁঠালের গাছে ভরা জঙ্গলের আড়ালে দৈবক্রমে টিকে রয়েছে এক গম্বুজ বিশিষ্ট মসজিদটি। এটি স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহর আমলে নির্মিত। তার আমলে বাংলার শিক্ষা, শিল্প ও সাহিত্য উৎকর্ষ লাভ করেছিল। এই মসজিদটির নকশা অত্যন্ত নান্দনিক আর বাহুল্যবর্জিত। সুলতানি যুগের মসজিদগুলো বেশিরভাগই এমন।
মসজিদের ভেতর ও বাইরের দেয়ালে পাথর এবং আরব ঘরানার অলঙ্করণ লক্ষণীয়। চার কোণায় সুলতানি রীতিতে তৈরি চারটি খিলান স্তম্ভ আছে। মসজিদের পূর্ব দিকে তিনটি এবং উত্তর ও দক্ষিণ দিকে একটি করে খিলানাকৃতির প্রবেশপথ দেখা যায়। একমাত্র গম্বুজটির ভিত্তি চার কোণের চারটি খিলানের উপর অবস্থিত। এবার রওনা হন গিয়াসউদ্দিন আজম শাহর কবর দেখতে। ইলিয়াস শাহী রাজবংশের তৃতীয় সুলতান তিনি। যেতে যেতে গ্রামের শান্ত নিরিবিলি পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। এই সেই কবরস্থান, চলুন ভেতরে যাওয়া যাক। চারপাশে গ্রিল দিয়ে ঘেরা ঘরটির মাঝখানে গিয়াসউদ্দিন আজম শাহর কবর। এর তিনটি ধাপ, উপরের অংশটি নৌকার ছোঁয়ের মতো, কেবল মাঝের অংশ দৃষ্টিনন্দন কারুকাজ করা।
এই কবরটি কালো পাথর দিয়ে তৈরি। এটি লম্বায় তিন মিটার আর চওড়া এক দশমিক পঞ্চাশ মিটার আর উচ্চতা নব্বই সেন্টিমিটার।
প্রায় চার দশক আগে জায়গাটি নিজ উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্ন করেন ওসমান গনি নামে এক ব্যক্তি, যিনি তখন থেকে এখন পর্যন্ত কবরস্থানের দেখভালের দায়িত্বে রয়েছেন।
এলাকার এই বসবাসী এই জায়গাটা খুব জুট জঙ্গল, বন জঙ্গল হইয়া থাকতো। বিভিন্ন দেশের থেকে বিভিন্ন লোক আসতেন আর বলতেন এই এলাকাতে কি কোনো লোকজন থাকে না? তখন আমার মনে একটা কয়েকদিন শোনার পরে মনের মধ্যে একটা হিত গেল, আরে আমরা থাকতে মানুষ এই কথা বলে যায়। তখন আর মনটা অন্যরকম হওয়ার পরে ওনার তত্ত্ববাগ বিভাগ বিচারণ হারণ আরম্ভ করলাম। আর আস্তে আস্তে এই বন জঙ্গল ফয় পরিষ্কার করতে থাকলাম।
আজম শাহর কবরের পূর্ব দিকে তার প্রধান বিচারপতি সিরাজউদ্দিনের কবর বলে অনুমান করা হয়। শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে ঐতিহাসিক হাজীগঞ্জ দুর্গের অবস্থান। এটি মুঘল আমলের স্থাপত্য শিল্পের অনন্য নিদর্শন, তবে অযত্ন আর অবহেলায় নষ্ট হতে চলেছে। অনেক আগেই দর্শনীয় এই স্থাপনার প্রধান ফটক খুলে নিয়ে গেছে দুর্বৃত্তরা। ওয়াচ টাওয়ারটি ভেঙে গেছে। দুর্গের আশেপাশের কিছু জায়গা প্রভাবশালী ব্যক্তিদের দখলে চলে গেছে বলে অভিযোগ রয়েছে। দুর্গে কোনো শিলালিপি না থাকায় এর নির্মাণ নিয়ে মতপার্থক্য আছে ঐতিহাসিকদের মধ্যে। অনেকের মতে এটি নির্মাণ করেছিলেন সুবেদার মীর জুমলা, তবে আরেক দল ঐতিহাসিকের মতে মুঘল সুবেদার ইসলাম খান ঢাকায় রাজধানী স্থাপন করেন। সম্ভবত এর কিছুদিন পরে নদীপথে আসা মগ ও পর্তুগিজ জলদস্যুদের আক্রমণ প্রতিহত করার উদ্দেশ্যে দুর্গটি নির্মিত হয়। নদীর দিকের দুর্গের একমাত্র প্রবেশপথ থেকে বোঝা যায় শুধু নদীপথেই দুর্গের সঙ্গে যোগাযোগের ব্যবস্থা ছিল।
এটি কিন্তু একটা বুরুজ। এই বুরুজের যে ফাঁকা অংশটি দেখছেন, এখানে কামান রাখা হতো। এরকম ফাঁকা জায়গা এই দুর্গের চারপাশে ছড়িয়ে আছে এবং সেই ফাঁকা জায়গাগুলোতে কামান রাখা হতো এবং অপর পক্ষ থেকে যদি জলদস্যুরা আক্রমণ করত, এখান থেকে কামান দিয়ে গোলাবর্ষণ করা হতো।
প্রাচীর বেষ্টিত দুর্গের মধ্যভাগে কোনো স্থাপনা নেই, এমনকি কোনো ইমারতেরও ধ্বংসাবশেষ নেই। এতে বিশেষজ্ঞরা ধারণা করছেন দুর্গটিতে কেউ নিয়মিত বসবাস করতেন না, করলেও সেখানে তাঁবুর ব্যবস্থা ছিল। এবার শীতলক্ষ্যা পার হয়ে চলে আসুন কদম রসুল দরগায়।
আমি এখন দাঁড়িয়ে আছি কদম রসুল দরগায়। দাবি করা হয় এখানে ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ছাপ সংরক্ষিত আছে, আর এই কারণে এই দরগার নাম কদম রসুল। যদিও অনেক মুসলমান এর বিশ্বাস নিয়ে সন্দেহ প্রকাশ করেন।
খড়মাকৃতির কালো পাথরের মধ্যে পায়ের ছাপটি স্পষ্ট। কাচের প্রাচীর দিয়ে ঘিরে রাখা হয়েছে। আগে এটি হাতে নিয়ে দেখার সুযোগ ছিল, কিন্তু এখন বিশেষ ধর্মীয় দিন ছাড়া বের করা হয় না।
এটা হচ্ছে কদম রসুল দরবার শরীফ। এটা হচ্ছে কদম হচ্ছে পা, রসুল হচ্ছে রসুলের পা মোবারক। এখানে প্রিয় নবী হযরত ইসলামের ডান পায়ের পদচিহ্ন আমাদের এখানে সংরক্ষিত আছে।
হাতে সময় থাকলে দেখে আসতে পারেন উপমহাদেশের কমিউনিস্ট আন্দোলনের অন্যতম প্রধা ও বামপন্থী রাজনীতির প্রবাদ পুরুষ জ্যোতি বসুর বাড়ি থেকে, যিনি টানা তেইশ বছর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার বারদী ইউনিয়নের চৌধুরীপাড়া গ্রামে তার শৈশবের স্মৃতিবিজড়িত বাড়িটি অবস্থিত। সিঁড়ি বেয়ে উপরে উঠে উত্তর কোণের এই ঘরটি জ্যোতি বসুর গন্ধমাখা। দরজা খুলে ভেতরে প্রবেশ করলাম। অদ্ভুত এক ভালো লাগা কাজ করতে থাকলো মনের ভেতর।
আমি এখন বসে আছি জ্যোতি বসুর শোবার ঘরে। শৈশবে তিনি এই ঘরটিতে ঘুমাতেন। তারপর পরবর্তী সময়ে ভারত থেকে যখন তিনি বাংলাদেশে নিজ পিতৃভূমিতে আসতেন, তখন এই ঘরেই অবস্থান করতেন এবং এই ঘরেই বিশ্রাম নিতেন।
সময় সুযোগ করে বেরিয়ে পড়ুন ঘর থেকে, হেঁটে আসুন ইতিহাসের গলিপথে। দেখবেন মনের ভেতর অন্যরকম এক অনুভূতি কাজ করবে।